আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। আজ একটি রাজনৈতিক সাধারণ আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো বাংলাদেশের রাজনীতিতে প্রধানত যে দলগুলো ক্ষমতায় ছিল তাদের মধ্যে বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, এদের মধ্যে ডান এবং বাম উভয়ের মিশ্রণ রয়েছে। এর বাহিরে ডান বাম রাজনীতির যে আলোচনা রয়েছে, ব্যাপক আলোচনা, সেখানে ইসলামী দলগুলোকে স্বাভাবিকভাবেই ডানপন্থী দল হিসেবে বিবেচনা করা হয় এবং সেকুলার যারা অথবা যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, এগুলো আমরা বামপন্থী সংগঠন হিসেবে জেনে থাকি। ডান এবং বাম দৃষ্টিকোণ থেকে যদি আমরা প্রতিপক্ষ বিবেচনা করে থাকি, তাহলে আসলে ইসলামী দলগুলোর প্রধান প্রতিপক্ষ হওয়ার কথা বামপন্থী সংগঠনগুলোর। কিন্তু যদি বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ইসলামপন্থীদের রাজনীতি বিশ্লেষণ করেন, ইসলামী সংগঠনগুলোর প্রথম এবং প্রধানত প্রতিপক্ষ অপর ইসলামী সংগঠন। আপনি অনলাইন বলেন, অফলাইন বলেন, যেখানে আলোচনা হয় সেখানে বামপন্থী রাজনীতি নিয়ে যতটা না অবগত করানো হয়, যতটা না জানাশোনা হয়, যতটা না আমাদের অভিজ্ঞতা হয়, তার চেয়ে অনেকাংশে হয়তো বা বেশি হয় যে এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে নিয়ে। এখন আসুন, আমরা বলে থাকি যে তারা বন্ধুপ্রতিম সংগঠন। তো বন্ধুপ্রতিম সংগঠন কখনো আসলে শত্রু হতে পারে না, কিন্তু আমরা দেখি কোনো ইস্যু নিয়ে সর্বপ্রথম যারা বিরোধী কলম ধরে তারা অন্য ইসলামী সংগঠন হয়ে থাকে। এখন আপনি বলতে পারেন এটা সংশোধনের জন্য। দেখুন, সংশোধনের জন্য কলম ধরার যে নীতি সেটা আসলে এখানে থাকে না, বরঞ্চ সমালোচনার যে নোংরা পদ্ধতি আমরা দেখেছি বারবার সেটাই এখানে ফুটে ওঠে। সুতরাং বাংলাদেশে ইসলামপন্থীদের প্রধানত রাজনৈতিক লক্ষ্য কতটুকু তারা ঠিক করতে পেরেছে বা কতটুকু তারা সফল হয়েছে এটা আসলে আমি বলতে পারবো না। কিন্তু একটি জায়গায় বরাবরই আমি আমি মনে করি তারা ব্যর্থ হয়েছে, সেটা হলো তারা তাদের মূল প্রতিপক্ষ, তারা তাদের মূল টার্গেট, তারা তাদের মূল লক্ষ্য যেটা, ওটাতে অগ্রসর হওয়ার ক্ষেত্রে নিজেদেরকে কিঞ্চিত পরিমাণ হলেও সংকোচ করে রেখেছে অন্য ইসলামী সংগঠনের বা বন্ধুপ্রতিম সংগঠনের সমালোচনা করে অন্যকে দমানোর মাধ্যমে। আমরা জানি বাংলাদেশে নব্বই পার্সেন্ট প্লাস মুসলমান, কিন্তু আপনি দেখেন যদি রাজনীতির ময়দানটা আপনি হিসাব করেন তাহলে ইসলামপন্থীদের হাতে একক রাজনৈতিক কোনো ক্ষমতাই নেই স্বাধীনতার পর থেকে।
এবং অদূর ভবিষ্যতে কখনো ইসলামপন্থীদের হাতে একক ক্ষমতা আসবে কিনা, অথবা একক শক্তি হিসাবে ইসলামপন্থীরা বাংলাদেশে বিশদ ভূমিকা রাখতে পারবে কিনা, সেটা আদৌ আমাদের স্বপ্নই মনে হয়। সুতরাং যদি ইসলামী সংগঠনগুলো একে অপরকে সহযোগিতাও না করে, ইসলামী সংগঠনগুলো একে অপরকে জনশক্তি, অর্থ, অন্যান্য দিক দিয়ে যদি সহযোগীও না হয়, শুধুমাত্র একে অপরের প্রতি সহনশীল হয়, একে অপরের প্রতি ভালোবাসা দিয়ে কাজ করে, আমার মনে হয় স্বাধীনতার পর থেকে আজকে বান্ন বছরে যেটা হয়নি, যদি শুধুমাত্র সংগঠনগুলো নিজেদের মধ্যে ভালোবাসা বজায় রাখে, সংগঠনগুলো নিজেদের মধ্যে সহনশীলতা বজায় রেখে, সংগঠনগুলো নিজেদের মধ্যে ঐক্য বজায় রেখে মাঠে ময়দানে কাজ করতে পারে, বান্ন বছরে যে সফলতা পায়নি, ইনশাল্লাহ আমরা আশা করি এক বছরে সে সফলতা পাবে। একটা জিনিস লক্ষণীয়, আপনারা সকলে জানেন, বাংলাদেশে যদি কোনো সাম্প্রদায়িক অথবা ধর্মীয় ইস্যুস নিয়ে কোনো সমস্যা তৈরি হয়, তখন বামপন্থী নামে বাংলাদেশে যত সংগঠন আছে তারা কিন্তু এক ব্যানারে দাঁড়াতে পারে, এটা তাদের সফলতা, আপনি যাই বলেন না কেন। কিন্তু ধর্মীয় ইস্যুগুলাতে এক ব্যানার নিয়ে মাঠে ময়দানে দাঁড়ানোর মতো সক্ষমতা বাংলাদেশে খুব কমই দেখা গিয়েছে। সুতরাং যদি অপশক্তি তাদের সমষ্টি স্বার্থ রক্ষার জন্য হাতে হাত রাখতে পারে, তবে ইসলামী শক্তি এবং ধর্মীয় শক্তিও তাদের সমষ্টিগত উদ্দেশ্য যে বাংলাদেশে মানুষের জন্য কাজ করা, ইসলামকে প্রতিষ্ঠা করা, সমষ্টিগত সকলের উদ্দেশ্য এটাই থাকে। এই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য কেন তারা হাতে হাত রাখতে পারবে না? অবশ্যই পারা উচিত, অবশ্যই করা উচিত। আমার পারিবারিক কথার মধ্যেও আমার মতবিরোধ থাকে, সুতরাং রাজনীতিতে আমার মতভেদ থাকবে, রাজনীতিতে আমার মতপার্থক্য থাকবে, রাষ্ট্র পরিচালনায় আমার মতপার্থক্য মতপার্থক্য থাকবে, সমালোচনার ক্ষেত্রে আমার মতপার্থক্য থাকবে। কিন্তু যখন আমাদের সমষ্টিগত উদ্দেশ্যে কখনো আঘাত আসে এবং আমাদের সমষ্টিগত উদ্দেশ্য যখন আমরা এককভাবে বাস্তবায়ন করতে না পারি, অন্য সংগঠনের প্রতি ভালোবাসা প্রকাশ করে হলেও অবশ্যই আমাকে, অবশ্যই আপনাকে, অবশ্যই সকলকে ঐক্যবদ্ধ হয়ে ভালোবাসা বজায় রেখে কাজ করা উচিত। তাই আসুন, বিরোধ নয়, প্রতিপক্ষতা গুছিয়ে এনে বাম রাজনীতির বাংলাদেশের ইসলামপন্থীদের কাছে কিছুই না, শুধু প্রয়োজন নিজেদের মধ্যে যে তামান্না, নিজেদের যে ইচ্ছা শক্তি, এটাকে প্রবলভাবে বাস্তবায়ন করা। ইনশাল্লাহ ইসলামী রাজনীতি নিয়ে ধারাবাহিক আরও কিছু কথা বলবো। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।